জগতের মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিবাদন। মুছে যাক সকল আত্মগ্লানি, সুখ সমাধান, ভালোবাসা ও সমাদর আসুক আমাদের জীবনে। একে অপরের সকল দোষ ভুলে গিয়ে সাহায্য ও সম্প্রীতির হাত বাড়িয়ে দিন। ক্ষমা করুন, ভালোবাসুন। এই জগতে আমাদের সময় খুবই সাময়িক। ঈশ্বরের একজন ভাববাদী জিরমিয়, তিনি দেখেছেন ইসরায়েলের অবস্থা যখন শত্রুরা তাদেরকে বন্দী করে নিয়ে গিয়েছিল। নগরে নগরে মানুষ মরে পড়ে আছে, শিশুরা মাতৃগর্ভে মারা যাচ্ছে ক্ষুধার জ্বালায়, সম্পূর্ণ নগর আগুনে ভস্মীভূত। এবং তিনি কান্না করছেন ও ঈশ্বরকে জানাচ্ছেন কতটা অসহায় তারা, এবং ঈশ্বরের করুণা ভালোবাসা তাদের জীবন থেকে চলে গিয়েছে তাদের পাপের ফলে। আর তিনি নিজের জীবনকে রাখতে চান না। কিন্তু যখন তিনি ঊর্ধ্বে ঈশ্বরের দিকে তাকালেন আর তিনি আশ্চর্য জ্ঞান করলেন, তিনি বললেন, যা আমরা জিরমিয়র বিলাপ তিন অধ্যায় বাইশ ও তেইশ পদে পড়ি, সদাপ্রভুর বিবিধ দয়ার গুণে আমরা নষ্ট হই নাই, কেননা তাহার বিবিধ করুণা শেষ হয় নাই। নতুন নতুন করুণা প্রতি প্রভাতে, তোমার বিশ্বস্ততা মহৎ। পাপের দণ্ড কিন্তু অবশ্যই ভোগ করতে হবে, কিন্তু ঈশ্বরের বিবিধ দয়ার গুণে এখনো আমরা নষ্ট হইনি। আসুন আমরা প্রায়শ্চিত্ত করি এবং ঈশ্বরের দিকে দৃষ্টিপাত করি। প্রভু যীশু খ্রিস্ট যিনি এই জগতে এসেছেন, নিজের জীবনকে দিয়ে আমাদের জন্য প্রায়শ্চিত্ত করেছেন, তাকে বিশ্বাস করে অনন্ত জীবন লাভ করি। তিনি ভালোবাসতে এবং ক্ষমা করতে এসেছেন, দিতে এসেছেন স্বর্গীয় অনন্ত শান্তির জীবন। আসুন আমরা তা গ্রহণ করে নিই। ধন্যবাদ।